Hello everyone, welcome to our new vlog. একদম হুট করে পরিকল্পনা করে কোথায় গেলাম সেটাই ব্লগেই আপনারা দেখতে পাবেন। আর রাস্তায় এত বৃষ্টি হচ্ছিল, গাড়িও সঠিক সময় মানে পৌঁছাতে পারেনি, আমার যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আমি মামার বাড়ি আসছি একদম শর্ট নোটিশে, কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ডিসিশন নিয়ে মামার বাড়ি আসছি। আমার মামাতো ভাইয়ের মুখে একটু প্রসাদ দিল আমার দিদা দাদু, তো যেহেতু ওর ছয় মাস চলতিছে, তো সেই জন্যেই আসলে যেহেতু আমিও ওকে দেখি নাই আর ওকে দেখার জন্য যে আসবো সেই সুযোগও আমার ছিল না, তো ভাবলাম যে এই সুযোগে আমিও একটু ওকে দেখে নেই। তো আমি আসছিলাম গতকালকে, কিন্তু সারাদিন এত ব্যস্ত ছিলাম যে কোনো ভিডিও ক্লিপও নিতে পারিনি, অনুষ্ঠানের মধ্যেই ছিলাম। আমি পরবর্তীতে সময় সুযোগ করে ওই ব্লগটা আমি শেয়ার করব আপনাদের সাথে। আজকে সকালবেলা আমার মনি, আমার ভাই, মামা ওরা চলে গেল, আমার মামার অফিস আছে, ও সেখানে যাবে। আর আড়াই ভাত দিতে হয়, তো সেটা আমার মনির বাড়িতেই হবে কালকে, তো ওরা থাকলো না। তো সকালবেলা আমি অনেক ভাইকে নিয়ে বিজি ছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে ও যেটুকু সময় আছে সেটুকু সময় আমি ওর সাথে আর কি সময় কাটাবো। তো তারপরে সকালবেলা এখন বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আমি মামার রুমে বসেই এই ক্লিপটা নিচ্ছি, কারণ আমারও সব ফাঁকা ফাঁকা লাগছে যে দুই মিনিট আগে ওরা ছিল, এখন ওরা নাই। তো যাই হোক, পরে আবার সময় সুযোগ করে আসবো, আবার ভাইয়ের সাথে সময় কাটাবো, তখন হয়তো আর একটু বড় হয়ে যাবে। এখন সকালবেলা খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে দেখি আমার মাসিরাও আপাতত স্কুলে, ভাইরা আছে, ভাই বোন আছে, তো ওদের সাথে একটু সময় কাটাবো, একটু পরে যাব। তো আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি করি এখানে। সকালে খাওয়া দাওয়া শেষ করে দিদার সাথে গল্প করছিলাম, দুপুর হয়ে গেছে, তো দিদা বলল খাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি স্নান টান করে খেতে চলে আসো। তো আমি আবার ভাবলাম যে ছাদে যাই, যে জামা কাপড় একটু মেলে দিয়ে আসি। উপরে মানে রোদও আছে, আবার একটু আকাশ মেঘলা মেঘলা, তো আমি বেশিক্ষণ থাকবো না, দাদুর সাথে দিদার সাথে এখন খাওয়া দাওয়া করে নিব। তারপরে বিকালে আমার এখানে এক মাসি আছে, বোন ছোট পিচ্চি, এর আগের বার ওর অন্নপ্রাশনেই আমি আসছিলাম লাস্ট যখন আসি, তো ওকেও একটু দেখতে যাবো। ও অসুস্থ, কথা টথা বলতেছে না। ছোট মানুষ হাসবে খেলবে, কিন্তু আসলে ছোট মানুষের যদি শরীর ভালো না থাকে তাহলে আসলে ওরা একটু শান্তি পায় না, যার কারণে ভালো মতো কারোর সাথে কোঅপারেট করতে পারে না। দুইবার আসছিল কালকে থেকে, কিন্তু আমার সাথে একটুও কথা বলেনি, আমার কোলেও আসেনি। তো ভাবছি ওকে একটু যে এন্টারটেইন করব। বিকাল করে আমি একটু হাঁটছি, এখানে আমাদের একটু ছোট জায়গা আছে। আমার বোনের ওখানে যেতে চেয়েছিলাম, কিন্তু সেটা এখন আর যেতে পারছি না। যাই হোক, আজকে এ পর্যন্তই, আমি ব্লগটা কন্টিনিউ করছি। নতুন আর একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই।